সাজুগুজু করতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণই ভালো লাগে। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব আমি কিভাবে রেডি হই। কোথাও যাওয়ার আগে আমি তেমন একটা সাজুগুজু করি না, আবার কিছু কমও করি না। তো আজকে আমার সিম্পল সাজুগুজুর একটা video তোমাদের সাথে আমি শেয়ার করব। তো welcome to our channel housewife Puja. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা নিশ্চয়ই পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। তো দেখো প্রথমেই আমি চুলগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে চিরুনি দিয়ে। তো এটা তো সবাই করে থাকে, আমিও করছি। কিন্তু আমার চুলের যে অবস্থা দেখতেই পাচ্ছ, একদম ঝাঁটার মতন, কি আর বলবো, চুল উঠে উঠে একদম শেষ হয়ে গেল। তোমরা কি আমাকে কেউ বলতে পারবে কি নিলে পরে চুল ওঠা বন্ধ হবে বলো তো? আমি তো কি তেল ইউজ করি তোমাদেরকে বলছি, আমি কিউ পারফিউম তেল ইউজ করি, তো সেটাতেও আমার ভীষণই চুল পড়ছে। তো তোমরা বলো তো আমি কি তেল ইউজ করতে পারি যেটা ইউজ করলে আমার চুলটা একটু পড়া কম হবে আর কি। যাই হোক, তো অবশ্যই কিন্তু আমাকে বলো তোমরা যে জানবে। তো এই দেখো আমার চুল আঁচড়ানো শেষ। আজকে আমি একটা বেনুনি করব। তো বেনুনি তো আমি তেমন একটা করতে পারি না, তো আমি আমার মতন করে করছি, দেখো আশা করি ভালোই লাগবে। তো দেখো চুল টুল বাঁধা কিন্তু আমার দ্বারা হয় না তেমন একটা, তোমরা যারা আমার video দেখো তারা তো নিশ্চয়ই জানো। তবুও আমি চেষ্টা করি একটু ভালো করে বাঁধার, যাতে একটু আমাকে ভালো লাগে। তো এই দেখো আমি আজকে বেনুনি করে নিচ্ছি। কদিন ধরে খোপা বাঁধতে বাঁধতে কি বলবো একদমই বোর হয়ে গেছি। তাই সেই স্কুলে যেরকম বেনুনি করে এক সাইডে যেতাম, ঠিক সেরকমভাবেই আজকে বেনুনিটা করছি। তো দেখো বন্ধুরা, আমি চুল বাঁধতে তো পারি না তোমাদেরকে বললামই। তো স্কুল টাইমে জানো আমার বান্ধবীরা আমাকে চুল বেঁধে দিত। আমরা সবাই স্কুল টাইমে চিরুনি নিয়ে যেতাম স্কুলে, তোমরা যারা যারা নিয়ে গেছো তারা নিশ্চয়ই জানবে। তো স্কুলে গিয়ে টিফিন টাইমে আমরা তখন ওর চুল বেঁধে দিতাম, মানে আমি তো পারতামই না, আমারগুলোই আর কি বেঁধে দিত বান্ধবীরা। তো তখন নানান ধরনের মানে খেজুর বেনুনি, তারপরে সাগর বেনুনি, এই ধরনের নানান ধরনের বেনুনি ওরা করে দিত, ভীষণই ভালো লাগতো। তো বান্ধবীদের এখন ভীষণই মিস করি, যদি পাশে থাকতো তাহলে একটু আমাকে চুল বেঁধে দিত আর কি। যাই হোক, জাস্ট মজা করলাম। তো দেখো আমি নিজে নিজে বেশ সুন্দর করেই বেঁধেছি, খারাপ হয়নি, আমার কাছে তো ভালোই লেগেছে। তো এখন আমি একটু মুখে কিছু একটা মেখে নেবো। তো এটা হচ্ছে একটা সিসি ক্রিম, তো আমি ওটাই মেখে নিচ্ছি। তোমরা বলবে শীতকাল আর শীতকালে সিসি ক্রিম, কি আর করবো বন্ধুরা, একটু না মাখলেও হয় না। বোনকে নিয়ে যাব এক্সাম দিতে, তোমরা তো জানোই আমার বোনের এক্সাম চলছে, তো সেখানে যেতে হবে। তো একটুখানি তো মুখে কিছু না লাগালে হয় না, তাই একটু এটা লাগিয়ে নিলাম যাতে একটু ফর্সা ফর্সা লাগে আর কি আমাকে। তো ভালো করে দেখো লাগিয়ে নিয়েছি। তো এখন আমি পরে নিচ্ছি কাজল। তো কাজল পরতে তো আমার ভীষণই ভালো লাগে, তোমাদের কার কার কাজল পরতে ভালো লাগে? তো দেখো কাজল পরলেই কিন্তু একটা আলাদা রকম লুক চলে আসে। তো যাই হোক কাজলটা পরে নিলাম। তো তারপর হাতে দেখো মেখে নিচ্ছি বোরোলিন, কারণ হাতটা একটু উস্কো খুস্কো একদম কি বলবো। তো বোরোলিন লাগিয়ে নেওয়ার পর আমি এখন ঠোঁটেও একটু বোরোলিন লাগিয়ে নিলাম, কারণ তোমরা তো জানোই শীতকালে ঠোঁট তো ফাটেই, সেই জন্য আরও লিপস্টিক ইউজ করার আগে একটু বোরোলিন বা ভেজলিন যাই হোক একটা লাগিয়ে নিলে বেশ ভালোই হয়। তো এখন আমি লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। তো এই শেডের লিপস্টিকটা আমার তেমন একটা পরা হয় না, তবুও আজকে পরে দেখলাম এটা হচ্ছে পিঙ্ক কালার, তো তেমন একটা ভালো লাগছিল না, তাই জন্য আমি এখন এই যে পেঁয়াজি কালার যেটাই বলো না তোমরা, বেগুনি কালার, পেঁয়াজি কালার, এটাই আমি এখন একটু উপর দিয়ে লাগিয়ে নিচ্ছি ওটার উপর দিয়ে। তাহলে নতুন একটা দেখো শেড হয়ে গেছে, একদম পেঁয়াজিও না পিঙ্কও না, এর মাঝামাঝি একটা কালার এসছে। মোবাইলে জানি না কিরকম লাগছে, তো বেশ ভালোই লাগছিল। দেখো আমি ছোট আয়নাটা নিয়ে লাগিয়ে নিলাম, কারণ এখানে তো বাইরে আয়না নেই, আমি মোবাইল দেখে দেখেই আর কি করছি। এখানে আলোটা ভালো আসছিল, ঘরের মধ্যে কেমন যেন একটা অন্ধকার অন্ধকার আসছিল, আর আমি তো মোবাইলেই video টা শ্যুট করি, সেই জন্য ছবিটা যাতে ভালো আসে সেই জন্য আমি বাইরে চলে এসেছি। তো দেখো তারপরে আমি পরে নিলাম সিঁদুর। তো সিঁদুরটা পরার পর এখন আমাকে কি পরতে হবে, টিপ পরতে হবে। তো এখন আমি আজকে এই 12 ফোঁটা দিয়ে টিপ পরবো। তো একটা কালার চুজ করে নিলাম। তো এই দেখো আমার এটা হচ্ছে আমার বোনের 12 ফোঁটা। তো এই আগে ছোটবেলায় এই 12 ফোঁটাগুলো খুবই প্রিয় ছিল, মেলায় গেলেই বলতাম যে 12 ফোঁটা নিয়ে আসতে, কিংবা নিজে যখন যেতাম তখন এই 12 ফোঁটাই আগে কেনা হতো। তোমরা কে কে এই 12 ফোঁটাটা ইউজ করেছো ছোটবেলায় অবশ্যই কিন্তু জানিও। তো দেখো এখন আমি ফোঁটাটা নিয়ে নিচ্ছি। এখানে আমি খয়েরি রঙের একটা কালার চুজ করেছি, কারণ আমার জামার কালারটাও দেখতেই পাচ্ছ রেড কালার, তাই জন্য ম্যাচ ম্যাচ। আর আমি তো লাল কালারই পরি সবসময় আর কি। তুতলে যাচ্ছি কেন কে জানে, যাই হোক। তো দেখো আমি এবার ভুরুটা বাঁচিয়ে নিলাম। তো আমি এখন রেডি। তো আমাকে কেমন লাগছে বলো তোমরা। তো আমি একটুখানি আর কি সেজে গুজে একটু ঢং করছিলাম, যাই হোক এটা সব মেয়েরাই করে থাকে, তোমরা বলো আর চাই না বলো। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর ওই পিছনের ছবিটা আমি একসময় এঁকেছিলাম প্রজেক্টের জন্য, তো ওটা দেয়ালে সেরকমই লাগানো আছে। তো বলো তো এই ছবিটা কেমন লাগছে। ওইটা কিন্তু একটা নদীর পাশে দুটো ঘর। আমি আগে সবসময় ভাবতাম আমার বাড়িটা যদি ওরকম ভাবে হতো তো বেশ ভালোই হতো, ওরকম একটা নিরিবিলি সুন্দর একটা জায়গায় নদীর পাশে থাকতো, বেশ একটা আম গাছ থাকতো। তো বন্ধুরা আমার video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর বন্ধুরা তোমরা যেরকমভাবে আমাকে সাপোর্ট করছো সেরকমভাবে সাপোর্ট করো, subscribe করো, like কমেন্ট শেয়ার করো। আর আমার video গুলো কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু জানিও। তোমরা এই অল্প কয়েকদিনে আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এখন আমি ওড়নাটা নিয়ে নেব। যাই হোক তোমাদেরকে বলছিলাম আমার লুকটা ফাইনাল মানে হয়ে গেছে, তো হয়নি, এখনো ওড়নাটা নিতে বাকি। তো ওড়নাটা কিভাবে নেবো তাই বুঝেই পাচ্ছিলাম না, তো একবার এরকমভাবে নিচ্ছি, একবার ওরকম করে নিচ্ছি। তো শেষমেশ দেখো আমি কিভাবে নিলাম। তো এভাবে কি আমাকে ওড়না নিয়ে ভালো লাগছে বলো তো? আমার তো বেশ ভালোই লাগছিল। তো চলো এবার আমি তোমাদেরকে পুরো লুকটা দেখাই বাইরে গিয়ে। তো তার আগে আমি এখানে কটা রিলস বানিয়ে নিলাম, ইনস্টাগ্রাম রিলস। তো জানো তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে কেউই ইনস্টাগ্রামে গিয়ে ফলো করোনি, তো অবশ্যই কিন্তু ফলো করে নিও। আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। আর আমি একটু তুতলে যাই, তোমরা কিন্তু ম্যানেজ করে নিও, কারণ কথা বলতে বলতে আমার এরকম হয়। তো এই যে আমার ফাইনাল লুক, তো কেমন লাগছে অবশ্যই জানিও। টাটা, দেখা হচ্ছে আর একটা নতুন video তে।